আপনার রান্নাঘর থেকে অল্প কিছু কুসুম বীজ নিয়ে তার সাথে মিশিয়ে দিন আর সামান্য কিছু টুকিটাকি জিনিস, আর তারপরই হবে খেল শুরু। আপনার বাড়িতে যত যেখানে গোপনে লুকিয়ে ইঁদুরের দলবল বা বংশ রয়েছে তারা সবাই একে একে লাইন দিয়ে মারা যাবে। তার জন্য প্রথমে এক চামচ কুসুম বীজ নেবেন, অর্থাৎ যে কুসুম আমরা বিভিন্ন খাবারে বা মুড়ির সাথে মিশিয়ে, চাল ভাজার সাথে মিশিয়ে খেয়ে থাকি। এরপর এর সাথে নিতে হবে চিনি। এখানে চিনির পরিমাণ হবে কুসুম বীজের সমতুল্য, অর্থাৎ এক চামচ। এবারে আর যে জিনিসটি লাগবে সেটি হলো বেকিং সোডা। এখানে বেকিং সোডার পরিমাণ হবে এক চামচের তিন ভাগের এক ভাগ। এবারে সবকটি জিনিসকে খুব সুন্দর করে একে অপরের সাথে মিশিয়ে নিতে হবে। এখন এখানে বাড়ি থেকে ইঁদুর ভাগানোর সহজ ঘরোয়া পদ্ধতি সম্পূর্ণই রেডি। এবার এটিকে রেখে দিন তেমন কোনো স্থানে যেখানে সবসময় ইঁদুরের যাতায়াত রয়েছে। এই জিনিস রাখার কিছুক্ষণের মধ্যেই এর থেকে যে একটা স্মেল বা গন্ধ বের হবে তাতে ইঁদুরের দল আকৃষ্ট হবে এবং এটি খেতে আসবে এবং এটি ইঁদুরের পেটে যখনই যাবে তখনই এর বিষক্রিয়া শুরু হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যেই সমস্ত ইঁদুর, অর্থাৎ যতগুলো ইঁদুর এই রেমেডি সেবন করবে প্রত্যেকের কেউই আর বেঁচে থাকবে না, সবাই মারা যাবে।